মোবারক ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, সবসময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন অনেক থাকে।
জি
আর মোবারক ভাই, শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, অনেক গাড়ি আছে আমাদের কাছে, বিশেষ করে প্রাডো, টয়োটা আলফার্ড, নিশান কোম্পানির নিশান এক্সট্রাইল, লেক্সাস, টয়োটার করোলা ক্রস, প্রিয়াস, স্কয়ার, নোয়া, এক্সিও ফিল্ডার, অনেক ধরনের আলহামদুলিল্লাহ গাড়ি স্টকে আছে এখন।
আচ্ছা, এই মুহূর্তে ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে এবং হায়াজও রয়েছে, ফিল্ডারও রয়েছে এবং এক্সিও তো রয়েছে, অ্যাম্বুলেন্স রয়েছে।
জি জি, অ্যাম্বুলেন্স আছে,
এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে,
গোডাউনও আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আছে।
অনেক গাড়ি আছে।
আর একটা বিশেষ করে আমাদের শোরুমে বর্তমানে যেটা আপডেট 24-এর নিউ ভার্সন, যেটা 25-26-এ যে গাড়িগুলো বের হবে আলফা, টয়োটা আলফা, এই গাড়িটি আমাদের কাছে বিদ্যমান আছে এখন।
জি আচ্ছা, অবশ্যই আমরা গাড়ি রিভিউ করব।
জি
সবচেয়ে লেটেস্ট মডেলের একটি গাড়ি এবং 24-এর মডেলের দারুণ কালারের গাড়িটা আমরা নেক্সট রিভিউ করবো।
জি
আজকে আমার পছন্দের একটু গাড়ি দেখি, বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি এই মুহূর্তে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য প্রিয়াস গাড়ি, হাইব্রিড গাড়ি খুব ভালোই চলছে।
জি
আমরা প্রিয়াস গাড়িটি দেখি, রেড ওয়াইন কালার,
জি জি জি,
মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 2020 মডেলের গাড়ি।
2020 মডেল। আর প্যাকেজটি কি ভাইয়া?
প্যাকেজটা হচ্ছে S safety plus.
S safety plus.
জি,
আচ্ছা, এই গাড়িটি দেখার আগে আরেকটু জানবো যে প্রিয়াস গাড়ি এই মুহূর্তে কি কি মডেল রয়েছে আপনাদের?
প্রিয়াসের আমাদের কাছে 2018 থেকে 20 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
18-র ব্ল্যাক আছে, 19-এর সিলভার আছে, গ্রে আছে এবং ব্ল্যাক আছে। 20-এর আছে হলো ব্ল্যাক, আর শোরুমে রেডি আছে হচ্ছে রেড ওয়াইন।
আচ্ছা, রেডি অবস্থায় আছে।
জি
আচ্ছা, 18 থেকে 20 পর্যন্ত রয়েছে এবং আজকে আমরা 20-এর মডেলটি দেখছি, রেড ওয়াইন কালার, দারুণ একটি কালার, খুব দামি কালারই বলা চলে।
জি
রেড ওয়াইন কালার তো অবশ্যই দামি কালার।
জি জি, অন্য অন্য কালারের চাইতে এটা বেশি প্রাইস দিয়ে কিনতে হয় জাপানে।
আচ্ছা, আমরা একটু ফ্রন্ট সাইডে দেখি, সিম্পলের মধ্যে স্মার্ট একটি গাড়ি, সামনে পেছনে সেন্সর রয়েছে এবং দারুণ রিম রয়েছে। রিম কি গাড়ির সাথে আসছে নাকি আপনারা ইনস্টল করেছেন ভাইয়া?
না না, সাথে আসে নাই, বাংলাদেশ থেকে ইনস্টল করা হয়েছে।
আচ্ছা, আপনারা ইনস্টল করেছেন।
জি
আচ্ছা, এই গাড়ির সাথে তো ড্যাশ ক্যাম আসেনি, সবসময় দেখিয়ে দিই। রেঞ্জেরও গাড়ির সাথে ছিল ভাইয়া, এবং প্রাইভেসি গ্লাস, ব্যাক সাইডটি আসলে সিম্পলের মধ্যে খুবই স্মার্ট।
জি জি
আমরা একটু কার্গো স্পেসে দেখি ভাইয়া, এবং টনি কাভার আসছে এই গাড়ির সাথে, এবং ম্যাক্সিমাম গাড়িতে আসলে টনি কাভার আসছে। এই গাড়ির সাথে কি স্পেয়ার হলে আসছে ভাইয়া?
জি না, স্পেয়ার হুইল আসে নাই জাপান থেকে, এমনি লিকুইড মেশিন, জগ হুইলস এগুলো সবকিছু আছে।
হাওয়ার মেশিন এবং জেল কিট আসছে, প্রয়োজনীয় জিনিসপত্র আসছে এবং কার্গো স্পেস আসলে বিশাল।
জি জি
সামনে পেছনে সেন্সর রয়েছে, নিচে শো লাইট রয়েছে। সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি গাড়ি, শার্ক এন্টিনা রয়েছে এবং প্রাইভেসি গ্লাস। আবার একটু পেছনের সিটে দেখি ভাইয়া, S safety plus,
G, S safety plus,
red wine colour গাড়ি এবং ব্ল্যাক ইন্টেরিয়র, ফ্যাব্রিক্সের সিট।
অনেক সুন্দর, ভিতরে স্পেস অনেক ভালো থাকে অন্যান্য গাড়ির তুলনায়।
হ্যাঁ, মানে প্রিয়াস গাড়িতে সামনে পিছনে যথেষ্ট লেগ স্পেস থাকে। আমরা একটু আমরেস্টে দেখিয়ে দিই, আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে, একটু লেগ স্পেস রয়েছে। একটু সামনে ইন্টেরিয়র দেখি, ব্ল্যাক প্যানেল এবং এসএফটি প্লাস হলে নিকেল থাকবে এবং ফ্রন্ট সাইডটা আসলে দেখার মতো দারুণ। ড্যাশবোর্ড স্পেস রয়েছে অনেক। এখানে মাইলেজ কিরকম আছে ভাইয়া?
51,000, 51,000।
51,000।
জি, অকশন গাড়ি 4 পয়েন্ট।
আর অকশন গ্রেড ভাইয়া? 4 পয়েন্টের গাড়ি, তার মানে মাইলেজ এবং অকশন গ্রেড ভালোই রয়েছে। এবং সেটার প্যাটার্ন আসলে খুবই স্মার্ট। কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সের সামনে বোতল হোল্ডার রয়েছে এবং স্টিয়ারিং অপশন রয়েছে অনেক। লেদার ফিনিশ ভালোই লাগে, পুশে স্টার্ট এবং ছোটো একটি মনিটর আসছে, মনিটরের চারপাশেই ক্রোমের কাজ ভালোই লাগছে। একটা সাউন্ড সিস্টেম তো ভাইয়া প্রিমিয়াম সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, জি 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 জি,
আর ছোট্ট একটি গিয়ার শিফট ভালোই লাগে দেখতে। রেড ওয়াইন কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র। আমরা একটু কষ্ট করে ইঞ্জিন একটু দেখে নিই ভাইয়া, মোর বাইকে একটু কষ্ট করে ইঞ্জিনটি দেখবো একটু।
আচ্ছা আচ্ছা, জি,
হিট প্রুফ রয়েছে এবং ওয়াশ পলিশ করেছেন, বুঝে যাচ্ছে, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে।
অনেক ফ্রেশ, ব্র্যান্ড নিউর মতো একদম ইঞ্জিন,
আপনার কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
কন্ডিশন খুবই ভালো।
খুবই ভালো। অবশ্যই তো পোর্ট থেকে আপনাদের লোক চালিয়ে নিয়ে আসছে।
জি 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 জি,
আপনার মাইলেজ কিরকম পাওয়া গেছে ভাইয়া এই গাড়িটি?
মাইলেজ আপনার 18 থেকে 20 পাওয়া যায়।
18 থেকে 20 পাওয়া যায়।
জি
হাইব্রিড ব্যাটারি ভালো আছে তো?
জি জি,
এবং ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন আপনারা।
অবশ্যই অবশ্যই, অফকোর্স।
আর এখন ঢাকাতে আসলে অনেক প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে, চেক করে নেওয়াটাই ভালো, যে কেউ চেক করে নিতে পারবে। এবং অনেকবার রিভিউতে বলেছে যে 5 থেকে 6 হাজার টাকার মতো খরচ হয় এ টু জেড চেক করার জন্য।
জি জি
এবং ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আপনারা air filter, Mobil filter, AC filter full সার্ভিসিং করে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি, অবশ্যই, জি অবশ্যই অবশ্যই। এবং আমাদের একটা সার্ভিসও থাকে 3 বছর উইদাউট পার্টস ব্যতীত, যে কোনো ধরনের সমস্যা থাকবে আমাদের কাছে আসবে, ইনশাল্লাহ আমরা ওটা সলভ করে দেব।
এবং আচ্ছা, 3 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি রয়েছে উইদাউট পার্টস।
জি জি জি
আচ্ছা, আজকে আমরা দারুণ রেড এন্ড কালারের গাড়ি দেখেছি, দামি কালারের এসএফটি প্লাস 2020 মডেল।
জি,
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস আমাদের কাছে এমনি খুবই মার্কেট যেহেতু অবস্থা ডাউন, এই জন্য দেখা গেছে আমরা এখন 31.80-তে বিক্রি করে ফেলবো আর কি।
31,80,000 টাকা।
জি
তাও তো কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি।
আর যেহেতু এই মুহূর্তে প্রিয়াস গাড়ি বেশ কিছু রয়েছে আপনাদের কাছে, একটু জানবো যে 18 মডেলের গাড়ি কত থেকে শুরু আপনাদের প্রাইস?
2018 মডেল থেকে বর্তমান প্রাইস চলতেছে 28 লাখ টাকা।
আচ্ছা, 28 লক্ষ থেকে শুরু আপনাদের এই মুহূর্তে গাড়ি।
জি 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 জি।
এবং বেশ কয়েকটি কালার রয়েছে, বেশ কয়েকটি প্যাকেজের রয়েছে। আর এই মুহূর্তে প্রিয়াস গাড়ির ক্ষেত্রে লোনের কত টাকা সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
আপনি 70% আপনি লোন ব্যাংক দিয়ে থাকে, দেখা যাচ্ছে 18 থেকে 20 লাখ টাকা আপনি ইজি পাবেন।
আচ্ছা, তারপরে লোনের সাপোর্ট এখন ভালোই পাওয়া যায়।
জি জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, দর্শক আমাদের সময় দিলেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
বারিধারা জে ব্লক 36 নং হাউস 8 নম্বর রোডে, একদম মেন রোডে আমাদের শোরুমটি অবস্থিত। 8 নম্বর road, 36 number house, AKR Auto Cars.
AKR Auto Cars, 8 নম্বর রোডের ঠিক শুরুতেই আপনাদের শোরুমটি।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় আমরা রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি, অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।